নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ছয়ই কার্তিক চব্বিশে অক্টোবর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ছয়ই কার্তিক চব্বিশে অক্টোবর শুক্রবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই কার্তিক চব্বিশে অক্টোবর শুক্রবার, সূর্যোদয় পাঁচটা বিয়াল্লিশ, সূর্যাস্ত পাঁচটা দুই, শুক্রবার তৃতীয়া রাত্রি দশটা আঠাশ, অনুরাধা নক্ষত্র অহরাত্র, সৌভাগ্যযোগ শেষ রাত্রি পাঁচটা উনতিরিশ, তৈতিলকরণ দিবা নটা পঁচিশ গতে গড়করণ, রাত্রি দশটা আঠাশ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ছয়ই কার্তিক চব্বিশে অক্টোবর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর সিংহে অবস্থান করছে সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় অবস্থান করছে শুক্র, তুলায় অবস্থান করছে রবি আর মঙ্গল। বুধ আজকে রাশি পরিবর্তন করেছে, বুধ প্রবেশ করেছে বৃশ্চিকে, বৃশ্চিকে তৈরি হয়েছে বুধ চন্দ্রের যোগ। চন্দ্র আজকে অবস্থান করছে অনুরাধা নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ছয়ই কার্তিক চব্বিশে অক্টোবর আজ শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। রাশির চতুর্থ স্থানে বুধ চন্দ্রের অবস্থান, কর্মজীবনে সাফল্য আসবে, আর্থিক দিক দিয়ে দীর্ঘদিনের মন্দা কাটবে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা যা দীর্ঘদিন ধরে চলছিল অনেকখানি ভালো হবে, যা আপনার কাছে স্বস্তির নিঃশ্বাস সূচক। এছাড়া আজকের দিনে আপনার পিতার সঙ্গে কিছুটা হলেও আপনার মনোমালিন্য হতে পারে, পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ হতে পারে। তবে আজকের দিনে সময় আপনার হাতের মুঠোয় থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে শত্রুতা এবং সবচেয়ে বড় কথা দেহতে শরীরে নানা ধরনের রোগ ব্যাধি আসতে পারে, বিশেষ করে পেটের সমস্যা, কনস্টিপেশনের সমস্যা, মলাশয়ের বিভিন্ন রোগ, কিডনির সমস্যা আপনাকে কাবু করে দিতে পারে আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, এক বা একাধিক শত্রু নানাভাবে উপদ্রব করতে পারে, শত্রুদের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, তাই সেদিক দিয়ে সতর্ক থাকতে বলবো। শত্রুরা নানা ধরনের ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ অবশ্যই আছে, আর্থিক দিক দিয়ে উন্নতি অবশ্যই আছে। তবে আজকের দিনে লটারি জেতার আরও একটা শুভ সংখ্যা one five three zero nine, one five three zero nine, one five three zero nine এই সংখ্যা ধরেও দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে সিংহ রাশি। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুষ্কৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আসবে। এছাড়াও যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। সিংহ রাশি, সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আকস্মিক শত্রুতার কারণে কর্মক্ষেত্রে ক্ষতির আশঙ্কা আছে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে মা তারাকে স্মরণ করুন, মা তারাকে একশো আট জবার মালা দিন। আর আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করুন, এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ছয়ই কার্তিক চব্বিশে অক্টোবর, আজ শুক্রবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।